শাশুড়ি শ্রীকে অত্যাচার করছে লাভলীর কাছে জানতে পেরে নারী সভা সমিতি থেকে লোকজন এসে শাশুড়িকে উচিত শিক্ষা দিল। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে লাভলিকে শ্রী বলতে থাকে, আমার সিদ্ধান্ত বদলাবে না, আমি যা বলেছি তাই হবে। কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে লাভলি বলতে থাকে, দিদি আমার সিদ্ধান্ত তো বদলাবে না, আমি যে তোমাকে এই বাড়ি থেকে কিছুতেই যেতে দেবো না, কিছুতেই না। না দেখা যাবে বাদল এসেছে। তখনই দেখা যাবে বাদলকে দেখে বলতে থাকে শ্রী যে খুব সুন্দর লাগছে তোমাকে আজকে। আর তখন বলে কি বলছো যে বৌদি? এরপর বলে এই দাঁড়াও। দেখা যাবে একটি মালা হাতে নেয় আর তখন লাভলিকে নিয়ে যায়, বলে এসো এদিকে এসো। তারপর লাভলি নিয়ে বাদলের কাছে যায় আর তখন মালাটা হাতে দিয়ে বলতে থাকে, নাও ধরো, পরিয়ে দাও লাভলিকে। তখন লাভলিকে বাদল সেই মালাটা পরিয়ে দেয়। তখন শ্রী বলতে থাকে, খুব ভালো থেকো তোমরা দুজন, আজকের রাতটা একটা স্মরণীয় রাত, আজকের রাতটাকে না তোমরা স্মরণীয় রাত করে রেখো, বুঝতে পেরেছো? এ কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে রাজ বলতে থাকে, দুলি ওদেরকে আর ডিস্টার্ব করিস না, চল। তখন ওরাও চলে যায়। তারপর এদিকে শ্রী আসে শুয়ে পড়ে। তারপর এদিকে বাদলও শুয়ে থাকে। আর তখন দেখা যাবে শ্রী মনে মনে বলতে থাকে, কে জানে সোফাতে ঠিকমতো করে ঘুমোচ্ছে কিনা। এদিকে রাজ মনে মনে বলতে থাকে, জীবনে কখনো ভাবিনি যে এতটা পাশাপাশি থেকেও এতটা দূরত্ব হয়ে যাব। এই শ্রী আমাকে ছাড়া থাকতে পারতো না, সে আমার পাশে আছে কিন্তু আমার কাছে নেই। কথা বলে মন খারাপ করতে থাকে রাজ। তারপর দেখা যাবে খুব মশা মশা কামড়াচ্ছিল। আর তখন বলে, এত মশা, মশার জন্য কি আজকে ঘুমোতে পারবো? এ কথা বলে এই বলে দেখা যাবে স্ত্রীর কথাগুলোই ভাবতে থাকে। আর এদিকে শ্রী ও রাজের কথাগুলোই ভাবতে থাকে। মশার কামড়ে যখন ঘুমোতে পারছিল না, আর তারপর শ্রী সবটা শুনে নেয়। তারপর শ্রী বলতে থাকে, আমি কি ধূপটা জ্বালিয়ে দিয়ে আসবো? না না থাক, যদি আমাকে দেখে আবার রেগে যায়। আর তারপর এদিকে দেখা যাবে রাজ ঘুমিয়ে পড়ে। তখন শ্রী বলতে থাকে যে নিশ্চয়ই ঘুমিয়ে গেছে, যাই আমি ধূপটা জ্বালিয়ে দিয়ে আসি। এই বলে ধূপটা জ্বালাতে যায় আর জ্বালিয়ে দিয়ে শ্রী আবার শুয়ে পড়ে। এদিকে দেখা যাবে রাজ সবটাই দেখতে পায়। রাজ আসলে ঘুমনের ভান ভান করছিল। তখনই রাজ বলতে থাকে, শ্রী আমি জানি তুমি এখনও আমাকে ভুলোনি, আমাকে এখনও তোমার জীবনের থেকেও বেশি ভালোবাসো, কিন্তু কেন এমনটা করো, কেন করো? আগের মতোই তুমি আমাকে ভালোবাসো, কিন্তু কেন যে তুমি আমাকে এমন করছো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কেন বুঝতে পারছো না যে আমি তোমায় ছাড়া বাঁচবো না শ্রী? শ্রী কথা বলে রাজ কাঁদতে থাকে। এদিকে শ্রী এসে শুয়ে পড়লে রাজ উঠে বসে। আর তারপর রাজ বলতে থাকে, তাঁবুর আশেপাশে তো কোনো মশার ধূপ নেই, তুমিও না সারাটা জীবন মানে সবটা সময় তুমি শুধু আমার কথাই ভেবে গেছো, তোমাকে কি মশায় কামড়াবে না? সময় শুধু আমার কথা ভাবো, কিন্তু নিজের কথা ভাবতে ভুলে যাও। তখনই দেখা যাবে স্ত্রীকে ধূপ জ্বালিয়ে দিবে, এর জন্য ধূপের জন্য যায়। সেখানে গিয়ে দেখতে পায় যে ধূপ শেষমেশে একটাই ছিল, আর সেটাই কি না রাজকে জ্বালিয়ে দিয়ে গেছে শ্রী। তখন বলে, আমি যে কি করি না, বাড়িতে কি আছে না আছে মানে কিছুতেই না আমার খেয়াল থাকে না, কালকে সকালবেলায় একটা ধূপ নিয়ে আসবো। আর তার তার ভাবতে থাকে যে এবার কি করবে। তখনই দেখা যাবে রাজ সেই ধূপের কাছে যায়, গিয়ে তখন বলে, আচ্ছা এটা কি ভাগ করে নেই দুজনে, আমার যা কিছু সব কিছুই তো শ্রীয়ের, তাহলে দুজন যদি একটা ভাগ করে মানে থাকতে পারি পারি সেই ধূপটা নিয়ে শ্রীয়ের পায়ের কাছে রেখে সেখান থেকে যেতে লাগে। ঠিক তখনই দেখা যাবে শ্রী বুঝতে পেরে উঠে বসে, আর তখন রাজের দিকে তাকায়, রাজও শ্রীর দিকে তাকায়। তখন শ্রী বলতে থাকে, কি ব্যাপার তুমি এখানে কি করছিলে? এরপর বলে, না না আমি তো ওই একটু মানে পায়চারি করছিলাম, ঘুমোচ্ছিল না তো, ঘুমাচ্ছিল না তাই। আর তখনই রাজ মনে করতে থাকে সেই ডিভোর্স দিয়েছিল সেদিনের কথা, আর শ্রীও মনে করতে থাকে। তখন সেখান থেকে চলে যায়। রাজ বলে, আমার ঘুমে ধরেছে, আমি যাই ঘুমোতে যাচ্ছি। এদিকে দেখা যাবে উপর থেকে লাভলি সবটাই দেখছিল আর বলে, এটাই তো হচ্ছে মধুর প্রেম, আমি তো এমনটাই চাই, তোমরা কেন নিজে মানে নিজেদেরকে এত কষ্ট দিচ্ছ, দুজন দুজনকে এতটা ভালোবাসো। ঠিক তখন বাদল আসে, বাদল এসে বলতে থাকে, লাভলি আয় তো আয়, তুই এখানে কি করছিস? এ কথা বলে সেখান থেকে টানতে টানতে ঘরে নিয়ে যায় আর বলে, আমি এখানে তোর জন্য বসে আছি আর তুই কিনা বাইরে গিয়ে উকি মারছিস, কি করছিস তুই? তখন বলে, না না আমি তো দাঁড়িয়েছিলাম, জিনিস দেখছিলাম রে। আর তখন বলে, আচ্ছা লাভলি তুই আমাকে ভালোবাসিস না, আমার দামি জিনিসটা? তখন বলে, না না আমি তো তোকে ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি তোকে। তখন লাভলি সেখানে বসে পড়ে আর বলে, বাদল আমার না খুব ভয় করছে। তখন বলে, ভয় করছে? কিসের ভয়, কিসের জন্য, আমি আছি তো। তখন বাদলের হাত ধরে লাভলি বলতে থাকে, তুই চিরকাল আমার পাশে থাকবি তো বাদল? তখন বলে, সাত জন্ম, সাত জন্ম তোকে মানে তোর সাথে থাকবো, একসঙ্গে থাকবো। বললে দেখা যাবে বাদল একটা কিস করতে চায় আর তখন আটকে দেয় লাভলি। লাভলি আটকে দিয়ে সেখানেই দাঁড়িয়ে পড়ে। আর তখন বাদল বলে, আচ্ছা আটকালি কেন? এরপর বলে, আচ্ছা বাদল তুই আমাকে সত্যি বিশ্বাস করস তো? আর তখন বলে, কেন? হ্যাঁ, এ নিয়ে তোর সন্দেহ আছে? তখন বলে, চিরকাল তুমি আমাকে মানে তুই আমাকে ভালোবাসবি? এরপর বলে, কেন তোর কি আমার বিশ্বাস হয় না? তোর মনে কি এখনও সন্দেহ আছে নাকি? তখন বলে, এটা আমার উত্তর নয় বাদল, আমাকে উত্তর দে। আর তখন বলে, হ্যাঁ তোকে এভাবে সারা জীবন বিশ্বাস করব। বিশ্বাস না করলে কি তোকে বিয়ে করতাম? তুই আমার বউ, তোকে বিশ্বাস করবো না তাও কাকে বিশ্বাস করবো বল? আর তখন বলে, কিন্তু জানিস আমার কোথায় একটা সন্দেহ হচ্ছে, মনের ভিতরে না কেমন একটা খচখচ করছে রে আমার। আর তখন বলে, কেন লাভলি? এরপর বলে, বিয়ের পরে তোর মানে এরকম কেন হচ্ছে বলতো? আর তারপর বলতে থাকে, তুই কি আমাকে ভালোবাসিস না? তখন বলে, বাসি, তোকে আমি খুব ভালোবাসি, কিন্তু তখন বলে, কিন্তু কি? এরপর বলে, আমার একটা ভয় পাচ্ছে বাদল। এরপর বলে, কিসের ভয় পাচ্ছিস তুই, সেটা তো আমাকে বলবি। এরপর বলে, হয়তো তোর দাদা বৌদিকে দেখে আমার এটা হচ্ছে। তখন বলে, লাভলি এদিকে ঘোর, প্লিজ আমাকে বল না তোর মনে ঠিক কি চলছে। আর তখন বলে, এই বিশ্বাস আর বর্ষার মানে কথাটা তো তোর দাদার বৌদির মধ্যেও হয়েছিল, কিন্তু এখন এখন ওদের কি অবস্থা বাদল, তোর কষ্ট হয় না? তখন বলে, হলে বা কি করবো বল, ওদের যে নিঃশ্বাসের বৃত্তা নড়ে গেছে সেটার কারণ তো ওরা নিজেরাই, বিশ্বাস কর আমাদের মধ্যে তেমনটা সমস্যা হবেই না। আর তখন বলে, ওরা নিজেরাই কি তাই, কিন্তু আমার মনে হচ্ছে কি বাইরে থেকে মানে বাইরে থেকে কেউ ঢুকে ওদের বিশ্বাসটা ভেঙেছে, তোর কি মনে হয়? আর তখন বলে মানে তুই কি বলতে চাইছিস বলতো? এরপর বলে সত্যি বলতো বাদল, বাদল বিশ্বাস করিস যে তোর বৌদি এই সংসার করতে চায় না? বাদল বলে দেখ খালি চোখে যেটা দেখি বৌদি দাদাকে ছেড়ে যেতেই চায়। তখন লাভলি বলে খালি চোখে যেটা দেখা যায় সেটা সবসময় সত্যি হয় না বাদল, তুই আমাকে এই অবস্থায় দেখিস তুইও কি আমাকে অবিশ্বাস করবি? তাহলে আর সম্পর্কের দাম কোথায়? তখন বলে আরে না, একেবারেই না, তোকে আমি কোনো রকমভাবেই ছেড়ে যেতে দেবো না লাভলি, তুই বিশ্বাস কর। এটাও চাই না বৌদি বাড়ি থেকে চলে যাক। তখন লাভলি হেসে দেয় আর বলে সত্যি তুই সত্যি চাস না? তখন বলে হ্যাঁ রে বাবা আমি সত্যিই চাই না, তিন সত্যি বলছি। তখন বলে আমার দিব্যি খেয়ে বল। এরপর বলে তোর দিব্যি বলছি। তখন লাভলি খুব খুশি হয়, বলে বাদল তুই তাহলে আমার জন্য একটা কাজ করে দিবি? এরপর বলে প্লিজ বাদল প্লিজ। তখন বলে না না আমি এসব রিল টিল করতে পারবো না। তখন বলে আরে রিলস না, আমি তোকে না সবটা খুলে বলবো রে পরে, আগে তুই আমাকে একটা কাজ করবি, বুঝতে পেরেছিস? তখন বাদল আটকে দিয়ে বলতে থাকে এই তুই কোথায় যাচ্ছিস এত রাতে, কিসের কাজ আছে তোর? তখন বলে বললাম তো একটা কাজ আছে। আর বাবা কাজটা সেরেই তো চলে আসবো, যেতে দে না। এই বললে যেতে লাগলে তখন বাদল আবার বলে এই দাঁড়া দাঁড়া কি কাজ আগে বলতো। আর তখন বলে পরে বলবো, সবটা পরে বলবো। এই বলে সেখান থেকে লাভলি চলে যায়। লাভলি নিচে যায় আর দেখতে পায় যে শ্রী ঘুমোচ্ছে, এদিকে দেখতে পায় যে রাজও ঘুমোচ্ছে। এরপর দেখা যাবে সকাল হয়ে যায় আর সকাল হতেই দেখা যাবে তাঁবু টানিয়েছিল যেগুলো শাড়ি দিয়ে, সেই শাড়িগুলো বাজ করে শ্রী তার শাশুড়িকে দিয়ে দেয় আর বলে মা আপনাকে মানে শাড়িগুলো আপনার আপনার যত শাড়ি নিয়েছিলাম তা আপনাকে ফিরিয়ে দিলাম। তখন শাশুড়ি বলতে থাকে চলে যাচ্ছিস তো নাকি থেকে যাওয়ার মতলব করছিস? তখন বলে না মা আমি আজকে চলে যাব, আমি কোনো মতলব করছি না, চলেই যাবো এই বাড়ি থেকে। তখন বলে হ্যাঁ চলে যাবি, কে জানে বাবা, তুই তোকে তো বিশ্বাস নেই, যাবো যাবো করতে করতে তো মানে থেকেই গেলি। তখন বলে মা আপনি চিন্তা করবেন না, আজকে সকালটাই এই বাড়িতে আমার শেষ সকাল। রাজ আসে, রাজ এসে বলতে থাকে ঠিকই তো, কেনই বা এখানে থাকবে, কি বা দরকার, সব যখন শেষ হয়ে গিয়েছে। কথা শুনে স্ত্রী তাকিয়ে থাকে রাজের দিকে। আর তখনই দেখা যাবে এদিকে তখন তার শাশুড়ি বলতে থাকে ওই দেখো দাঁড়িয়ে রইলি কেন, যা বের হ। সত্যি তোর আমি মতলব বুঝতে পারছি না। তখন বলে আমি তো বললাম মা আমি কোনো মতলব করছি না, আমি আমি ঠিক করেই রেখেছি যে আমি চলে যাব। আর তখন বলে তো থেকে গেলি কেন? এরপর বলে ওই তো লাভলি বলেছে বলে লাভলির জন্য, লাভলির কথা আমি ফেলতে পারিনি। দেখা যাবে সকাল সকাল বাদল কোথাও একটা গিয়েছিল, সেখান থেকে চলে আসে। তখন বাদলের মা বলতে থাকে যে তুই কোথায় গিয়েছিলি সকাল সকাল? এরপর বলে একটা কাজ ঠিক করতে গিয়েছিল। কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর এদিকে দেখা যাবে স্ত্রী বলতে থাকে যে আচ্ছা তোমরা কেউ একটু বাবাকে ডেকে দিবে বাদল? তখন বলে হ্যাঁ। এরপর দেখা যায় যে রাজের মা আরো অনেক কথা শোনাতে থাকে। তখন রাজ বলতে থাকে আচ্ছা ও যখন চলেই যাবে বলছে, ও যখন বলছে একবার দেখা করবে তাহলে ডেকে দে না। তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি ডেকে দিচ্ছি। এদিকে এই কথা শুনে স্ত্রী তখন মনে মনে বলতে থাকে তাহলে কি রাজ তুমি সত্যিই চাও না এই বাড়িতে আমি আর থাকি? কথা বলে খুব মন খারাপ করে। আর তারপরে দেখা যাবে রাজের বাবা আসে, রাজের বাবাকে প্রণাম করে বাড়ি থেকে চলে যাবে স্ত্রী। স্ত্রী তখন সবাইকে ভালো থাকতে বলে আর তখন বলে বাবা আপনি ভালো থাকবেন। তুলি আর বাদলকে বলে যে মা আর বাবাকে দেখে শুনে ওষুধগুলো খাওয়াতে। এরপর যখন বাড়ি থেকে চলে যাবে, আগে রাজের মা ধাক্কা দিয়ে বলে, এবার জানা রে। আর তখন চলে যাবে, তখনই দেখা যাবে নারী সমবায় সমিতি থেকে কিছু লোকজন আসে আর তখন জিজ্ঞেস করতে থাকে স্ত্রীর কথা। তখনই তুলি বলতে থাকে, এই তো ওনার নামই হচ্ছে আর উনি আমার বৌদি ভাই। তারপর দেখা যাবে ওর শাশুড়ির কথাও জিজ্ঞেস করে আর তখন বলে, আমরা শুনেছি, আমাদের কানে গিয়েছে যে এই বাড়িতে কিনা আপনি স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, অত্যাচার করছেন, এর জন্যই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর কঠিন সিদ্ধান্ত নেয় যে রাজের মাকে এবার উচিত শিক্ষা দিবে। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।